দক্ষিণের বিভাগীয় শহরটি কীর্তনখোলা নদীর তীর ঘিরে গড়ে উঠেছে। নগরের পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে এক সময়ের প্রমত্তা কীর্তনখোলা। এজন্যই নগরবাসীর হৃদয়ের সঙ্গে নদীর গভীর যোগসূত্র। আর সেই সূত্রেই বরিশাল নগরের এই নদীকে ঘিরে গড়ে উঠেছে তিরিশ গোডাউন, মুক্তিযোদ্ধা পার্ক সহ অন্যান্য স্থাপনা। যে কোনো উৎসব পার্বণে বরিশাল নগরের কীর্তনখোলা নদীর তীরের বিনোদন কেন্দ্রগুলোতে মানুষের ভিড় থাকে সব সময়। সকল বয়সীদের কলকাকলিত মুখর হয় তিরিশ গোডাউনের নদীর পার কীর্তনখোলা। কীর্তনখোলা নদীর পার ঘিরে খাদ্য বিভাগের তিরিশটিরও বেশি খাদ্য গুদাম গড়ে ওঠায় এলাকাটির নাম এমনই। এই তিরিশ গোডাউনকেই ঘিরে গড়ে উঠেছে ত্রিশ গোডাউন রিভার ভিউ পার্ক ও বধ্যভূমি। নদীর তীরে প্রশস্ত বাঁধ দিয়ে এর উপর রাস্তা বানানো হয়েছে। নদীর উথাল বাতাস উপভোগ করতেই আশেপাশের মানুষ সব সময় এখানে আসেন। এখানেই গড়ে উঠেছে মুখরোচক খাবারের সব দোকান। আছে নদী ভ্রমণের জন্য ট্রলার ও নৌকা। ঘন্টায় তিনশো থেকে চারশো টাকায় এইসব নৌকা ভ্রমণ করা যায় কীর্তনখোলা নদীতে। এই নদীর তীরে এলেই নগরের ইট পাথর আর কোলাহল থেকে একটু হলেও স্বস্তি মেলে। কোনো কিছু না জেনেই একদিনের ভ্রমণে বরিশাল, কিন্তু বাস্তবতা কি কোনো যাত্রাকেই নিরুৎসাহিত করতে দেয়? চাপিত জীবনে তাই আর উদ্দেশ্যবিহীন কোনো যাত্রাই হয় না। তবে উদ্দেশ্য হোক বা না হোক, ঘুরতে আমার বেশ ভালোই লাগে। নতুন কোনো জায়গায় নতুন কিছু দেখব ভাবলেই অলস মনটা চাঙ্গা হয়ে যায়। তাই অত ভাবনা চিন্তা বাদ দিয়ে যাত্রা শুরু করেছিলাম চন্দ্রদ্বীপের উদ্দেশ্যে। নদীর ঢেউ যখন হৃদয় ছুঁয়ে যায়, তখন মন তার সকল বোঝা সরিয়ে ফেলে, প্রাণ খুলে শ্বাস নেওয়া যায়। এর থেকে আনন্দ হয়তো আর কিছুই হবে না। তাই বিভিন্ন ছুটির দিনগুলোতে এখানে উপচে পড়া ভিড় হয়। বিকেলে মানুষের আনাগোনা বেশি হয়।
সাথে থাকে পরিবারের সদস্যরা বা বন্ধুরা। দেখা যায় বন্ধু বান্ধবদের আড্ডায় শোরগোলের ধ্বনি নদীর পাড়ে প্রতিধ্বনিত হয়ে ফিরে আসে। এই সকল আনন্দই হয় কিন্তু নদীর পাড় কেন্দ্রিক এই পর্যটনকে কেন্দ্র করে। আসলে মানুষজন যুগের সাথে তাল মিলিয়ে যখন ভ্রমণকে জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ করে নিয়েছে, তাই সব কিছু মিলিয়ে বলা যায় নদীর পাড় ঘিরে তৈরি করা এই পার্ক সকলের সমর্থযোগ্য। পরিবেশটাও অসাধারণ সুন্দর, নির্মল বাতাসে মনটা একদম সতেজ হয়ে যায়। সুবিশাল নদীর পাড়ের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে হেঁটে ঠান্ডা বাতাস গায়ে মাখার অনুভূতি প্রকাশ করার মতো না।
না না, একটু কেটে দেন। হ্যাঁ।
এই রিভার ভিউ পার্কের সাথেই আছে বধ্যভূমি, যেখানে যুদ্ধের সময় পৈশাচিক সব নির্যাতন করা হতো। মুক্তিযুদ্ধকালীন সময়ে এখানে অনেক মানুষকে নির্মমভাবে হীনতা করে ফেলে রাখা হতো। যুদ্ধের পরবর্তীতে এই স্থান শনাক্ত করে সংরক্ষণ করা হয় এবং এই দুর্বিষহ স্মৃতিস্মরণে ও বুদ্ধিজীবীদের স্মৃতির উদ্দেশ্যে এখানে নির্মাণ করা হয় একটি স্মৃতিস্তম্ভ। কত যে নির্মমতার সাক্ষী এই বধ্যভূমি। বরিশাল সদরের মধ্যে ভ্রমণ করার জন্য নিঃসন্দেহে এটি একটি সুন্দর জায়গা এবং ইতিহাসকে জানাও যায়। মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদারদের নির্মমতার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশের অনেক বধ্যভূমি, যেখানে এদেশের মুক্তিকামী মানুষদের নির্মমভাবে হীনতা করা হয়েছে। এরকমই একটি বধ্যভূমি বরিশাল জেলার ত্রিশ গোডাউন। এখানে গড়ে তোলা হয়েছে স্মৃতিস্তম্ভ ও রিভার ভিউ পার্ক। এটি বর্তমানে বরিশাল জেলার একটি অন্যতম দর্শনীয় স্থান। প্রতিদিন এখানে বেড়াতে আসেন কয়েক হাজার দর্শনার্থী, কিন্তু তাদের অনেকেই হয়তো জানে না এর আসল ইতিহাস।
মনে করা হয় বরিশাল বিভাগের সবচাইতে বড় বধ্যভূমি ছিল এটি। ধারণা করা হয় এখানে প্রায় পাঁচ হাজার মানুষকে হীতহত্যা করা হয়েছিল। জানা যায় উনিশশো একাত্তর সালের চার মে পাকিস্তানি হানাদার বাহিনীরা গানবোট ও হেলিকপ্টারে করে বরিশালে প্রবেশ করেন। প্রথমেই তারা বরিশালের তৎকালীন অতিরিক্ত জেলা প্রশাসক কাজী আজিজুল ইসলামকে এখানে এনেই হীতহত্যা করে। কীর্তনখোলার তীরবর্তী এই ক্যাম্প থেকেই ঝালকাঠি, পটুয়াখালী ও ভোলায় অপারেশন চালাতো বর্বর পাকিস্তানি বাহিনী।